আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য খুব সুন্দর কিছু শাড়ি কালেকশন নিয়ে চলে এসেছি, একদম প্রিমিয়াম কাঞ্চিপুরাম শাড়ি। অলমোস্ট আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দর একটি শাড়ি পরেই চলে এসেছি আজকে লাইভে। সো হচ্ছে দেখেন কত সুন্দর আমাদের এই শাড়িগুলো। পুরো শাড়িটাতে কিন্তু খুব সুন্দর করে জরি ওয়ার্ক করা রয়েছে, সাথে কিন্তু আপনারা টার্সেল ওয়ার্কও পেয়ে যাচ্ছেন। আর শাড়িটা পরতে এতটাই কমফোর্টেবল। এই শাড়িটা কিন্তু আমাদের কাছে আরো অনেক কালার অ্যাভেলেবেল রয়েছে। তো আমার হাতে যে কালার গুলো দেখতে পাচ্ছেন, মোট 8-8টি কালারের মধ্যে একই ডিজাইনের মধ্যে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন। সো যার যে কালারটি পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে ফেলুন। আমি প্রত্যেকটা শাড়ির কালার দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর শাড়িগুলো। সো যার যেটা পছন্দ হচ্ছে অবশ্যই নিতে হলে স্ক্রিনশট সহকারে আমাদের ইনবক্স করতে হবে। প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর, অনেক ক্লাসি লুক দিবে আপনাকে। আমি যেহেতু পরে আছি দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। সো দেখুন প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর, একদম হচ্ছে আপনার মাস্টার্ড কালারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা কালার।